জীবনটা বড় তেলেসমাতির জীবন। এই তেলেসমাতির জীবনকে তেল দিয়ে, পাম দিয়ে ফুলাইয়া ফাঁপাইয়া বড় ভালো করতে হবে। তাই জীবনে বড় হতে হলে আপনাদেরকে পরিশ্রম করতে হবে, অনেক দূর এগিয়ে যেতে হবে। দেখেন, আমরা যখন ভিডিও তৈরি করি, হাটে ঘাটে মাঠে জঙ্গলে কোথায় চলে যায়। দেখেন, একটা ভিডিও করার জন্য আমরা কত পরিশ্রম করি এবং কতটা শ্রম দেই। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওটা না দেখেন, আমাদেরকে সাপোর্ট না করেন, তাহলে আমরা কিভাবে বলেন এগিয়ে যাব? এই যে দেখুন, আমি কোথায় চলে গেছি একটা ভিডিও করার জন্য। এই যে আমার পাশে খাল বিল, নদী নালা, কত কিছু, সব কিছুর মধ্যে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। কেন নিয়ে যাচ্ছি? এই সুন্দর পরিবেশ দেখাবো বলে। এই সুন্দর পরিবেশে আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন, আমাকে যদি আপনারা পাশে না রাখেন, তাহলে কি এটা হলো বলেন? তাই আমি আপনাদেরকে চেষ্টা করি প্রতিনিয়ত একটা ভালো ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখুন, ডাইনে বাঁয়ে ডাইনে বাঁয়ে কত কিছু, কত আয়োজন, আর শুধুমাত্র সেই আয়োজন আপনাদের জন্য কত কষ্ট করি, তারপরেও আপনারা আমাদেরকে ভালোবাসা দেন না। এই ভালোবাসা পাওয়ার জন্যই তো আজকে এই অবস্থা। দেখেন, আহা কি আনন্দ, কি আনন্দ, আনন্দ করে করে এই যে ভিডিও করি, আপনারা কি করেন? আমাদেরকে ভালোবাসা দেন। এই যে মজা করি, আনন্দ করি, আপনাদেরকে কি করার জন্য? একটু ভালোবাসা পাওয়ার জন্য। তাই অবশ্যই আপনাদের কাছ থেকে আমরা একটু ভালোবাসা আশা করব এবং আমাদেরকে পাশে রাখবেন, আমরা যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি। এই যে দেখুন, খোলা আকাশের নিচে কি সুন্দরভাবে আমি এই ভিডিওটা তৈরি করেছি। এই যে ভুট্টা ক্ষেত দেখেন, ভুট্টা ক্ষেতের মধ্যে কেমনে গোল্লা সুট গোল্লা সুট করে দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি। কেন দৌড়াচ্ছি? শুধুমাত্র আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেবে। এই যে দেখুন, এই যাহা কি আনন্দ আকাশে বাতাসে, কি দৌড়াদৌড়ি লুটোপুটি খেলা। হারে, এই খেলার মাধ্যমেই তো আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি আর সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছি। ওই দেখেন, নদীর মাঝখান দিয়ে কি চলে যাচ্ছে, একটা ট্রলার নৌকা চলে যাচ্ছে। এই ট্রলার নৌকাটা যদি চড়তে পারতাম তাহলে একটু হলেও মনের খায়েশ পূরণ হইতো। তাই আপনাদেরকেও আমি এই দেখাতে চাচ্ছি আমার এই মনের খায়েশ কিভাবে পূরণ হতো। এই যে দেখুন, আমি এখন ক্লান্ত শ্রান্ত হয়ে বসে রয়েছি। কি করবো, আমার ডাইনে কেউ নাই, একটু পানি খাবো, একটু পানি খাবো, তা সেই উপায়ও নাই। আহা, কি আজ কি জীবন, কি কষ্টের জীবন। তারপরেও আপনারা কেন যে আমাদেরকে ভালোবাসা দেন না। এই যে দেখেন, চলে আসছি মাঠের মধ্যে কবুতর লুটোপুটি খেলছে, দৌড়াদৌড়ি খেলছে, আমাকে দেখে ওরা উড়াল দিয়ে আকাশে উড়ে গেল। আহা কি আনন্দ, আমি যদি এই পাখির মতো উঠতে পারতাম। আবার পেলাম এক চাচাকে। চাচা তো কি কষ্ট, কি কষ্ট চাচার যে জীবন, এই জীবনে চাচা যদি একটু কষ্ট করে না শান্তি পেত তাহলে আহা কি আনন্দ। বাবার বয়সী আমার এই চাচা এখনো ধান কাটে, এই যে ইয়ে কেটে নিয়ে আসছে, ঘাস কেটে নিয়ে আসছে, কি জন্য গরুকে খাওয়াবে। আমি চাচার সাথে গল্প জোড়া দিয়েছি। দেখেন না, গ্রামগঞ্জে গেলে একটা সুবিধা, কি আন্তরিকতার সাথে কি ভালোবাসার সাথে গল্প জোড়া দেওয়া যায়। তাই আপনাদেরকেও বলছি, আসুন আমরা বসে নদীর পাড়ে বসে গল্প জোড়া দেই। এর এর কুটনামি বদনামি না করে আমরা নদীর পাড়ে বসে হাওয়া খাই আর গল্প করি। কি আনন্দ, কি আনন্দ। তখন দেখবেন আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, আর মন ফ্রেশ হবে। কারণ আকাশের মতো নীল হওয়া মনকে আমরা ফ্রেশ করার জন্য, আমরা ফকফকে করার জন্য আমরা চলে আসছি এই নদীর পাড়ে।